15 শতাংশ হবো।
15 শতাংশ। কত দেন বছরে ভাড়া?
3500।
3500। যদি কেউ কিনতে চায় সাপ কলা, তাহলে কেমন দাম আসে কাকা?
এই জায়গার দামটা মনে করো 10
10,000 টাকা শতাংশ।
শতাংশ।
বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন ছায়ার ভিতরে ছাগল বাঁধা। আরে বাবা, এটা কি? এটা কি পাটা নাকি? নাম কি এটার? এই পাটার নাম রাখছো কোনো? রাও নাই? বন্ধুরা, এই যে এখানে একটা পাঠা ছাগল দেখা যাচ্ছে। ওরে বাবা, এখানে গাছের নিচে অনেক শান্তি বাতাস।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ভালো আছি।
ভাই, এলাকার নাম কি?
এলাকার নাম ইসলামপুর মধ্যপাড়া।
ইসলামপুর মধ্যপাড়া।
হ্যাঁ,
এটা থানা কোন জায়গায়?
এটা থানা হলো দৌলতপুর,
দৌলতপুর থানা। আর জেলা?
জেলা মানিকগঞ্জ।
মানিকগঞ্জ না?
হ্যাঁ,
আচ্ছা ভাই, এখানে জায়গা জমির দাম কেমন?
জায়গার দাম 15,000।
শতাংশ?
হ্যাঁ, এক ডিসিমালের দাম।
এক ডিসিমেল।
হ্যাঁ
আচ্ছা, এত কম ভাই, কারণ কি?
ভাই, এনে হলো চর এলাকা তো, তার জন্য দাম কম।
আচ্ছা, তোর এলাকায় দেখা বর্ষাকালে পানি আসে এইদিকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পানি ওঠে? আচ্ছা, কেমন পানি হয়? কয় হাতের মতো হয়?
এনে মনে করেন বলে হাতার হয়।
সাঁতার হয়?
হ্যাঁ,
আচ্ছা, এদিকে কি পড়ালেখার সুযোগ সুবিধা কেমন ভাই?
ভালো, এখন আইটা যাওয়া নাকি তাই।
আইটা যাওয়া লাগে?
হ্যাঁ, এই যে জিয়ানপুর।
কোন জায়গায়? কত দূর স্কুল? দিয়ানপুর না?
হ্যাঁ, হাই স্কুল জিয়ানপুর আর হলো প্রাইমারি স্কুল যে সাইডে।
ও, এদিকে জায়গা বেচবো ভাই এরকম কেউ আছে নাকি?
জানি না তো ভাই, এখন খোঁজ করা নাকবো,
না আপনাদের জানা মতে আছে কিনা?
আমি তো জানি না তো।
আচ্ছা, এখানে ভাই যদি গিরবি নিতে চায় কেউ ভাড়া, তাহলে দাম কেমন আসবে?
ও দাম মনে করেন পাহিতে হলো গিরপিট হয় 1 লাখ, 1.5 লাখ, 2 লাখ এমনি।
পাখি পাখি তাই?
আর শোন করে 300, 400, 500 এমনি।
শোন করালে 500 বলতে মানে কি, এটা কি পাখি না শতাংশ?
ভালো জমি মনে করে পাহি
এক পাখি 500 টাকা,
না, এক পাহি মনে করেন ডিসিমাল 500।
500 টাকা না?
হ্যাঁ,
ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। বন্ধুরা, এই ছাগল কি আপনাদের নাকি ভাই?
হ্যাঁ।
আচ্ছা, তো বন্ধুরা, এই যে এখানে ছাগল দেখতে পাচ্ছেন, অনেক ঠান্ডা বন্ধুরা এখানে।
খুবই শীতল একটা জায়গা। এখানে এই যে দেখতে পাচ্ছেন আম ধরে আছে গাছে থোকা থোকা। যে গরম বন্ধুরা, এই আমের আচার বানাইলে বা ভর্তা বানাইলে কাঁচামরিচ দিয়ে সেই স্বাদ লাগবে। এখানে এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এদিকটায় কিন্তু বন্ধুরা আম একটু বেশি দেখা যাচ্ছে।
আছে অমনি জমি নাই, বড় বড় ক্ষেত নাই, এক পাই দুই পাই।
কি খবর কি পাঠা ভাই? এই লাল পাঠা, এই কালা সাদা পাঠা বন্ধুরা দেখতে পাচ্ছেন। চেহারার ইয়াটাই অন্যরকম, পুরুষ পুরুষ একটা ভাব শরীরে। বন্ধুরা এই যে বাড়ির উঠানে ধুন্দুল গাছ দেখতেই পাচ্ছেন। এখানে যে সুন্দর একটা বাড়ি, আপনারা চাইলে এখানে আসতে পারেন ঘুরতে বা জায়গা জমি যদি কেনার ইচ্ছা থাকে। এখানে যে বাড়ির উঠানে পুঁইশাক বনছে বন্ধুরা। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন কাকা?
ওয়ালাইকুম সালাম। তবে শুনতে হলেন আল্লাহ ভালো রাখছে।
কি নিজেদের জুতা নিজেরাই সেলাই করে নিচ্ছে না?
হ্যাঁ, নিজেরটা নিজে জিত করে দিতেছে।
আচ্ছা কাকা, এলাকার নাম কি কাকা?
গ্রাম নাম ইসলামপুর।
ইসলামপুর না?
হুম,
আপনারা কি এই জায়গা কি বাড়ি করছেন যেটা কি কিনে নিছেন না ভাড়ায়?
ভাড়া ভাড়া।
ভাড়া কতটুকু নিছেন জায়গা এখানে?
হুম, জায়গা তো এই যে টাল টুল দিছি একটু এইটুকু,
মানে কয় শতাংশ কাকা?
মোটামুটি 15 শতাংশ হবো।
15 শতাংশ।
হুম, 3500।
কত দেন বছরে ভাড়া? 3500।
হুম,
ও, 15 শতাংশ জমি 3500। এটারে গিরবি বলে? হ্যাঁ, শোন করালে বছর চুক্তিতে।
না শোন করলে বৎসর, হ্যাঁ বৎসরে এই আশ্বিনে ভাড়া দিলাম, ফিরে আবার আশ্বিনে যা দেওয়া লাগবে।
ও জি। ও
ফেসবুক পেজ নাই গো।
কাকা, এইদিকে কি পানি ওঠে নাকি বর্ষাকালে আপনাদের বাড়ির?
বাড়ি উঠে না তো।
বাড়ি ওঠে না, মানে বাড়ির সামনে উঠান ওই সাইডটা ওঠে?
হ্যাঁ হ্যাঁ, সাইড উঠে।
আচ্ছা কাকা, জেলার নাম কি এটার?
জেলা মানিকগঞ্জ, ইসলামপুর গ্রাম, বাগুটিয়া ইউনিয়ন, দৌলতপুর থানা, মানিকগঞ্জ জেলা।
মানিকগঞ্জ না? হ্যাঁ, হুম, হ্যাঁ, জেলা না?
হুম,
আচ্ছা কাকা, এদিকে জায়গা জমি বিক্রি করবো এরকম কেউ আছে নাকি আপনার জানা মতে?
জানা মতে উপস্থিত মতো নাই।
হ্যাঁ, নাই না? যদি কেউ কিনতে চায় সাপকলা, তাহলে কেমন দাম আসে কাকা? মানে হ্যাঁ, মানে দাম কেমন হয় জায়গার?
ও কেমন দাম? এই জায়গার দাম যেমন করো 10
10,000 টাকা শতাংশ।
শতাংশ।
যদি সাপকলা কেউ কিনতে চায় না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
10,000-এ বেশি 2,000।
আচ্ছা, এ কি কাকার বাড়ি? আপনার নিজের বাড়ি এটা?
না, ওই যে কইলাম।
না মানে এটা বলি না, মানে এখানে কি আপনি থাকেন নাকি আপনি নিজেই থাকেন?
হ্যাঁ, আমি নিজে
আচ্ছা, এটা কি হয় আমাদের কাকি না? হ্যাঁ, আচ্ছা বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন চর এলাকার বাড়ি। তোমার নাম কি?
আনেশা।
তানিশা। বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন এখানে রাতের বেলা কিন্তু অনেক বাতাস লাগে, একবারে খোলা, চারিদিকে শুধু খোলা মাঠ আর মাঠ। এখানে মাচা দেওয়া হয়েছে, সামনের এই গাছগুলা হয়তোবা মাচায় উঠাই দেওয়া হবে কিছুদিন পরে, যেখান দিয়ে উঠে গেছে।